আজকের এই ভিডিওটা যতটা না তোমাদের জন্য, তার থেকেও বেশি আমার জন্য। তার কারণটা আশা করি দেখেই বুঝতে পারছো। এটা আমার বাবার বিয়ের অ্যালবাম। তাছাড়াও অনেক ছোট বড় ছবি আছে, অনেকের আছে যারা আজকে আর পৃথিবীতে নেই বা হয়তো আছেন। এমন অনেকের ছবিও আছে যারা হয়তো তখন ছোট ছিল, এখন বৃদ্ধ বা বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে ছবিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের পুরনো বাড়িটা, যে বাড়িটায় আমরা থাকতাম ছোট থেকে বড় অবধি, সেটা না অনেক কম বছরই বয়স, হয়তো পঞ্চাশ বছরের মধ্যে বয়স, কিন্তু বাড়িটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই অনেক জিনিস তার মধ্যে থাকা অবস্থায় নষ্টই হয়ে যায়। তারপরে আমাদের নতুন বাড়িটা হলেও সেই সব খারাপ জিনিস তো আর আনা যায়নি, বা সেই সময় শিফটও করা যায়নি। তার মধ্যে বাবা মায়ের বিয়ের অ্যালবামও একটা জিনিস যেটা আগেই জল ঢুকে নষ্ট হয়ে গেছিলো। তারই মধ্যে কিছু ছবি আমি রিস্টোর করে রেখেছি। তো এই যে আমার বাবা আর আমার মা, এই দুটো ছবি দেখে কিন্তু ওদের বিয়ে হয়েছিল, বুঝতেই পারছো how beautiful they were. আমার বাবা তো বেশি হ্যান্ডসাম, মাও কিন্তু খুব সুন্দরী ছিল। তো যাই হোক, তো চলো বাকি ভিডিওটা দেখাই। আমার বাবা মায়ের বিয়ের ছবির যে ছবিগুলো একটু ভালো আছে দেখো। অন্যদের মতো কিন্তু আমার মা ঠিক লাল বেনারসি পরে বিয়ে করেনি, করেছিল একটা গোলাপি দুধে আলতা রঙের বেনারসি পরে। আমার মায়ের জেঠু দেখাই, দাঁড়াও, আমার মায়ের জেঠুর একটা ছবি দেখলাম, নিশ্চয়ই থাকবে। আমার বাবার সাথে বসে আছেন, বেশ পেলে দেখাবো। কোথায় গেল কোথায় গেল? এই যে আমার মায়ের জেঠু জেঠিমা। ওই জেঠু বলেছিলেন যে তুই তোর ছেলের বিয়েতেও এই বেনারসিটা পরবি, এটা আমার মা সারা জীবন ধরে বলে। তা যাই হোক, বেনারসিটাও এখন নষ্ট হয়ে গেছে, ভাঁজে কেটে গেছে, কিন্তু কালারটা কি দারুণ, তাই না? এই দেখো আমার মায়ের সিঁদুরদানের ছবি। এইটা করে রাখার আমার উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা থাকলে ভবিষ্যতে আমার মা চাইলে আবার দেখতে পাবে, কারণ এই ছবিগুলো আর বেশি দিন থাকবে না, যা অবস্থা হয়েছে। এনারা কেউ, ইনি আমার পিসি, এই যে বউ বরণ, কত রকম ছবি তাই না? এই যে সবাই মিলে আত্মীয় পরিজন মিলে বসে আছে। এটা আমার একটা ঠাকুমা, কি সুন্দরী ছিল না, উনি আর নেই। এই যে আমার বর বেশে বাবা, দেখো সব ছবিগুলো কি সুন্দর। এই যে খোলাই খই, এখানে আমার বাবার এক্সপ্রেশনটা দেখার মতো। বাবার বন্ধুরা, আমার মা বাবা বিয়ের পরে বোধহয়, হস্তবন্ধন। এই যে আমার বাবা, ইনি আমার বাবার ঠাকুমা। এই যে কত কত ছবি, মিষ্টি খাওয়ানো হচ্ছে আমার বাবাকে।
এই যে এই ছবিটা খুব কাছের ছবি, আমার মা আর আমার দাদা। এরকমই আরও অনেক ছবি টবি আছে। আর একটা ছবি না দেখালেই নয়, যেটা হচ্ছে আমার মা কালী। এই মা কালী পুজো আমার দাদু নিজের হাতে করতো, নিজে করতো। এখন এই মা কালীর অনেক বড় মন্দির হয়েছে, আমার ভিডিওতেও দেওয়া আছে আমার মা কালীর অনেক ভিডিও ছবি। তো এই মা কালী সেই মা কালী, কত বছর পুরনো ছবি। আর এই যে আমার বাবা মায়ের একটা ছবি, এইটা আমার দাদু, ঠাকুমা, এই যে সবাই, ঠিক কত ছবি, তাই না? তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। এই ভিডিওটা একটু রেস্টোর হয়ে থাকলো না হয় স্মৃতির পাতায়। এটা আমার দুই দাদু, আমার মামার বাড়ির দাদু আর আমার বাবার বাড়ির দাদু। ইনি হচ্ছেন আমার বাবার বাবা, আমাকে মানুষ করেছেন। আমি আমার দাদু সবচেয়ে ক্লোজেস্ট ছিলাম, ঠাকুর দাদু। আর এইটা আমার মায়ের বাবা, ইনিও আমায় খুব ভালোবাসতেন। আর ইনি আমার বাবার মামা, একটা ফ্রেমে। কিন্তু এই তিনজনই আজ আর পৃথিবীতে নেই। কত ছবি, তাই না? কত রকম স্মৃতি বহন করে। এই যে এই এই ছবিটা দেখায়, এই ছবিটাতে আমার পিসি, পিসেমশাই, দিদি, মা, বাবা সবাই কোলে নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে। কত মানুষকে তো আমি চিনিও না, এই ছবির মধ্যে থাকে এমন। এই যে মালা বদলের ছবি, সিঁদুরদানের ছবি, তাই না বটে? মানুষের জীবন কত পরিবর্তনশীল না? আমার মায়ের এই রূপ থেকে এই রূপ কত ফারাক। যাই হোক, সকলে ভালো থাকবে।